নজর রাখবো পরবর্তী সংবাদে। আরো একবার খেলার খবরের দিকে নজর থাকবে। তবে খো খো খেলায় খো খো বিশ্বকাপে এবার চ্যাম্পিয়ন হলো ভারতীয় দল। এই মুহূর্তের যে খবর, দিল্লির যে স্টেডিয়াম রয়েছে ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে উৎসবের মেজাজ। খো খো বিশ্বকাপে চ্যাম্পিয়ন ভারতীয় মহিলা দল, দিল্লির ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে উৎসবের মেজাজ পরিলক্ষিত হচ্ছে। টেলিফোন লাইনে রয়েছেন ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি খবর রয়েছে?
দেখো, দিল্লির ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে এখন কিন্তু একটা উৎসবের মেজাজ, কারণ ঘরের মাটিতে ভারতীয় মহিলা দল বিশ্বকাপ খো খো প্রতিযোগিতায় কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। শুধু চ্যাম্পিয়ন নয়, অপরাজিত চ্যাম্পিয়ন এবারের এই আসরে। কারণ শুরু থেকে শেষ সময় পর্যন্ত ভারতীয় দলের খেলোয়াড়রা, মহিলা খেলোয়াড়রা যে দাপট দেখিয়েছে, সেখানে কিন্তু তাদের সেই জয়ের ধারাবাহিকতা, এবং বলা যায় সেখানে কিন্তু নেপালের বিরুদ্ধে ভারতীয় দল আটাত্তর চল্লিশ পয়েন্টের ব্যবধানে জয়লাভ করে। এর আগে গতকালকে সেমিফাইনালে মহিলা দল উগান্ডাকে হারিয়েছিল ছেষট্টি ষোলো পয়েন্টে, এবং সেখানে যে ঝাঁঝালো মেজাজ, সেই ঝাঁঝালো মেজাজ কিন্তু আজ মেয়েদের সেমি ফাইনাল ম্যাচে পরিলক্ষিত হয়েছে। এবং শুরু থেকে কিন্তু আক্রমণাত্মক খেলেছে, এবং যার কারণে কিন্তু নেপাল, ভারতের যে প্রতিপক্ষ নেপাল কিন্তু ভারতের বিরুদ্ধে সেই জায়গায় নিজেদের তুলে ধরতে পারেনি এবং একের পর এক পয়েন্ট তুলে নেয়, এবং শেষ পর্যন্ত আটাত্তর চল্লিশ পয়েন্টের ব্যবধানে কিন্তু ভারতীয় মহিলারা চ্যাম্পিয়ন হয়েছে। এবং আর কিছুক্ষণ পরে অর্থাৎ আটটা, রাত আটটায় সেখানে কিন্তু এই স্টেডিয়ামে কিন্তু পুরুষদের ফাইনাল প্রতিযোগিতা হবে, সেখানেও কিন্তু ভারতের পুরুষদের ভারতের প্রতিপক্ষ নেপাল। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে যে উনিশে জানুয়ারি আজ ভারতের কাছে কিন্তু একটা বড় দিন, যে দ্বিমুকুট জয় করার স্বপ্ন, যে বিশ্বকাপ খো খো প্রতিযোগিতা হচ্ছে ভারতের মাটিতে দিল্লির ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে, এই স্টেডিয়ামে ভারতীয় দলের ছেলেরাও কিন্তু নেপালের বিরুদ্ধে যদি জয়লাভ করতে পারে খোখোর ফাইনালে, তাহলে কিন্তু একটা নতুন ইতিহাস হবে এবং নতুন রেকর্ড হবে দু হাজার পঁচিশ সালের শুরুতে। এবং সেক্ষেত্রেও ভারতীয় দলের ছেলেরা এই মেয়েদের এই জয়ের পর কিন্তু অনেকটাই আত্মবিশ্বাসী, এবং সেই ক্ষেত্রে তারা নেপালকে আটকে দিয়ে তারা দ্বিমুকুট জয় করবে বলে খবর।
বেশ, ধন্যবাদ তোমায় বিপ্লব দা। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর উঠে আসছে দিল্লি থেকে ইন্দিরা গান্ধী স্টেডিয়াম, সেখানে রীতিমতো উৎসব চলছে, কারণ নেপালের বিরুদ্ধে জয়, আটাত্তর আশি ব্যবধানে জয় ভারতীয় দলের। খো খো বিশ্বকাপে চ্যাম্পিয়ন হলো ভারতীয় মহিলা দল। ইতিমধ্যে ক্রিকেটের ক্রিকেটারদের মধ্যে বা মাফ করবেন, ইতিমধ্যে খেলোয়াড়দের মধ্যে, বিশেষ করে সকল অংশের খেলোয়াড়দের মধ্যে উচ্ছ্বাস পরিলক্ষিত এই খো খো খেলাকে কেন্দ্র করে। সংবাদ আপাতত এখানেই শেষ করব। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।